আজকে বন্ধু আমার ভাই এসেছে, ও এসে
ও বন্ধু ভাই ঘুরতে নিয়ে এসছে তো,
আমাদের আজকে নিয়ে আসলো একটুখানি বাইরে ঘুরতে, সেই জন্য। তারপরে এত মানুষের নেগেটিভ কমেন্ট, এত ভুলভাল কথা,
বাচ্চা হবে না, বাচ্চা
তো হবে কিভাবে? তুমি যে বর, তুমি কি পারবে 10-এ 10-এ 20 করতে? তাদের লজিকটাই আমি বুঝতে পারছি না। ফুলে ফুলে কী হবে? ফুলের সাথে তো মালি লাগবে, তাহলে তো ফুলগুলো যত্ন করবে, তাই জন্য তো ফুলগুলো বড় হবে। বাট তোমরা তো দুজনেই ফুল, তোমাদের ওখানে মালি লাগবে। মালি মানে ফুলের দেখাশোনা করা, মানে ফুলগুলোর সাথে খেলবে, ফুলগুলোর সাথে আদর করবে, ফুলগুলোকে জল দিবে।
পার্টিকুলার একটা জিনিসের মধ্যে আটকে আছো যে ওই জিনিসটা না হলে মনে হয় তাহলে তাদের সংসার টিকবে না, তাদের বিয়ে টিকবে না। তোমাদের মেন্টালিটিটা একটু ভালো করো না ভাই।
দেখো না বিয়ের পরে সবাই পালিয়ে যায় বা ডিভোর্স হয়ে যায়, তো তোমাদের ডিভোর্স হবে না কে গ্যারেন্টি নেবে? আমি গ্যারেন্টি নিতে পারবো না। তোমাদের নাটক এটা আমি জানি, সবাই বুঝে গেছে গাইস। মেয়ে লুঙ্গি পরে কাজ করছে, রাতের বেলা কিছু ঘুমাচ্ছে, তাহলে তো হবে না সংসার। তাহলে সংসার হবে? সংসারে একটা দায়িত্ব আছে।
আমার বয়ফ্রেন্ড আছে, আমার বয়ফ্রেন্ড আছে, আমার বয়ফ্রেন্ড আছে। ভাই বয়ফ্রেন্ড ছিল, মানুষের পাশ থাকতেই পারে।
আমারও ছিল, আমার হিস্ট্রি তো তোমরা সব জানো, রিলেশনে থেকে কি হারে ধোকা খেয়েছি।
হ্যাঁ,
তো তুমি ধোকা কেন খেলে? তুমি জল খাও, তুমি লাস্সি খাও, দরকার হলে তুমি মদ খাও, মানে মানে গাঁজা খাও।
কেন করেছে এই কাজটা? কারণ মেয়েদের থেকে মেয়েদের ইমোশন ভালো কেউ আর অন্য কেউ বুঝতে পারে না।
মেয়েদের ইমোশন মেয়েদের ছাড়া কেউ বোঝে না। তাহলে পাড়ার কাকিমা কেন ঝগড়া করে? তাহলে পাড়ার কাকিমারা কেন ঝগড়া লাগে? ওরা তো মেয়ে মেয়ে, তো ইমোশনটা বোঝা দরকার। তো ওরা ঝামেলা কেন লাগে? তুমি তোমার মার সাথে কেন ঝামেলা করো? তোমরা মেয়ে না, তাহলে ইমোশনটা তো বুঝবে, তো ঝামেলা কেন করছো? আর চিটিং করলে কিন্তু আমি এই ভিডিও টিডিও বানাবো না আর তোমাদের নিয়ে।
আর আমার বাড়ির লোকদের বলে দিচ্ছি, বিয়ের দিন আমাদের দুজনকে খুব মেরেছে তারা। নেক্সট টাইম থেকে তানিয়ার গায়ে হাত তুললে আমি মেনে নেবো না।
হ্যাঁ, একটা কথা, তোমাদের ভাগ্য ভালো আমি তোমাদের ফ্যামিলি মেম্বারের মধ্যে কেউ নাই। যদি হতাম না তাহলে কাঁচা লঙ্কা বেটে টিয়ে পাখিতে মাখিয়ে দিতাম, তারপর গাছে বেঁধিয়ে রেখে এমন কেলাতাম না, সব সব চুলকানি চলে যেত। তাই এটাই বলবো যে সব কিছু ঠিক করো। মানুষ কি শিখছে ভাই? সবাই তো গালি দেবে তোমাদের, ভালোর জন্যই বলছি। আর সংসারে তোমাদের অটোমেটিক আগুন লেগে যাবে। রোস্টাররা ভিডিও বানাক আর না বানাক, লিখে নিয়ে নাও এটা। গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।